দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে।
তো গাইস চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে গেছিলাম নবমীর দিন কাঁথিতে, ঠিক আছে। আর কাঁথিতে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এটা দেখতে পাচ্ছ, এটা যাওয়ার জন্য প্রথমে আমরা যাচ্ছি কাঁথি ইউথ গিল্ড ক্লাবে। আর কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ রাস্তায়। তো নবমীর দিন প্রচুর ভিড় হয়েছিল কাঁথিতে। এখন কাঁথির ইউথ গিল্ড ক্লাবের সামনে আমরা চলে এসেছি। আর এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এখানকার থিম হচ্ছে রাজস্থানের একটি থিম, ঠিক আছে। তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে গিয়ে পুরোটাই দেখাবো। আর নবমীর দিন বলতে গেলে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল কাঁথিতে। বিশেষ করে কাঁথিতে নবমীতে প্রচুর ভিড় হয়। প্রত্যেক বছর যারা যাও তোমরা জানো কাঁথিতে কী পরিমাণে ভিড় হয় নবমীর দিন। তো কাঁথি ইউথ গিল্ড ক্লাবের প্যান্ডেলে একটি ছোট্ট একটি সিনেমেটিক শট তোমরা দেখে নাও।
দেখো মন কাশবন।
তো এখন আমরা যাচ্ছি মানে মণ্ডপের ভিতরে। আর দেখতে পাচ্ছ আমার পিছনে কত পরিমাণে ভিড়, আর সামনে তো প্রচুর পরিমাণে ভিড়, মানে কোনো রকম যাচ্ছি কষ্ট মষ্ট করে। যেহেতু বাসের আসার সময় একটা দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে প্রথম কাঁথি ইউথ গিল্ড প্যান্ডেলের। আরও তোমাদেরকে সামনে ভালো ভালো প্যান্ডেল দেখাবো। মানে তোমার তো কাঁথি নান্দনিক আছে, চৌরঙ্গি ক্লাব আছে, এই সমস্ত ক্লাবগুলি আছে। তো খুব সুন্দর প্যান্ডেল হয় ওখানেও। তোমরা আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর দেখো কতটা সুন্দর লাগছে ভিউটা।
মাকেও রাজস্থানি কায়দায় নিয়ে এসেছি, মাকে রাজস্থানি পোশাক পরিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রাজস্থানের মা কাকিমারা যেরকম পোশাক পরতেন সেরকম পরিয়েছি। অপূর্ব মনোরম পরিবেশ একমাত্র আনিয়ে দিতে পারে Contai ইউথ ক্লাব। সেই কারণে আমরা রাজ্য নয়, দেশ নয়, বিশ্ব থেকে বিশ্ব ব্যাপী বিশ্ব বাংলা।
তো চলো আমরা এবার ভিতরের দিকে যাবো। আর ভিতরে শুধু ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। আর বাইরে তো প্যান্ডেলটা বলার নেই, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর মায়ের প্রতিমাও খুব সুন্দর হয়েছে, তোমরা ভিডিওতে দেখতে দেখতেই পাবে। সামনে একটি তোমাদেরকে ছোট্ট একটি সিনেমেটিক শট দেখাবো। আর এখন বলতে বলতে দেখো আমরা অনেকটাই চলে এসেছি মানে ভিতরের দিকে। আর সামনেই হচ্ছে মায়ের প্রতিমা। তো কাঁথির ইউথ গিল্ড ক্লাবের মায়ের প্রতিমা আর পুরো প্যান্ডেলের একটি ছোট্ট একটি সিনেমেটিক শট তোমরা দেখে নাও।
দ্বিতীয়া আসলে তুমি শরতের লগনে হৃদয় গহনে।
ও মা দ্বিতীয়া আসলে তুমি শরতের লগনে হৃদয় গহনে।
সেই আবেগ জাগে আবার, সেই আনন্দে হারাবার, সে আবেগ জাগে আবার, সে আনন্দে হারাবার, বছর ঘুরে সেদিনগুলো আসলো রে।
মায়ের জয় ধ্বনিতে নদীর বুকে জল, পাখির কোলাহল।
মায়ের জয় ধ্বনিতে নদীর বুকে জল।
তো তারপর চলে এলাম আবার একটি ক্লাবে, ঠিক আছে। আর এই ক্লাবের নাম হচ্ছে ক্লাব ওয়েলফেয়ার। তো এখানে এতটা পরিমাণে ভিড়, মানে এখান থেকে চৌরঙ্গি মোড় যাওয়ার রাস্তা, ঠিক আছে, এই জন্য এখানেও প্যান্ডেলেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর দেখতে পাচ্ছ মানে প্যান্ডেলে আমরা ঢুকতেই পারলাম না, তারপর বেরিয়ে এলাম, কিছু করার নেই, বেরিয়ে এলাম, মানে এত পরিমাণে ভিড়। আর তারপর চলে এলো বৃষ্টি, আর বৃষ্টি হতে দেখতে পাচ্ছ পুরোটাই ফাঁকা হয়ে গেছে, মানে কাঁথি পুরোই ফাঁকা হয়েছে, মানে যারা লোকাল লোক ছিল ওরা সবাই মানে বাড়ি পালিয়ে গেছে। আর আমরা কোনো রকম মানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। অনেকেই তো ভিজে গেছে। আর দেখতে পাচ্ছ কি পরিমাণ জল জমে গেছে কাঁথিতে এখন, মানে একটু আগেই বৃষ্টি হলো। তো চলো সামনের দিকে আরও যেতে থাকি, আর আমরাও প্যান্ডেল ভালোভাবে দেখতে পারবো, কারণ একটু ভিড়টাও একটু কমে যাবে যেহেতু বৃষ্টিটা হয়ে গেছে। তারপর চলে এলাম আবার একটি প্যান্ডেলের, আর এই প্যান্ডেলের লাইটিং মানে রাস্তায় যেতে যেতে লাইটগুলো যে খাঁচানো আছে ওইগুলো একটু মানে ভিডিও করছিলাম। তারপর দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনে এখন আমরা চলে এসেছি। আর প্যান্ডেলটা এখানে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা এখানে, ঠিক আছে। মোটামুটি এখানে প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। তো চলো এই প্যান্ডেলে একটি ছোট্ট একটি সিনেমেটিক শট তোমরা দেখে নাও, তারপর আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয়।
তো তোমাদেরকে এবার দেখাবো কাঁথির সব থেকে ভালো প্যান্ডেল, মানে আমার দেখা সব থেকে ভালো প্যান্ডেল, মানে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। আর এই প্যান্ডেলটার লুক সত্যি অসাধারণ, মানে আমার দেখা সব থেকে সেরা প্যান্ডেল। তো তারপর চলে এলাম চৌরঙ্গি মোড়ে, আর সবথেকে কাঁথির রেয়ার প্যান্ডেল, মানে সবথেকে সুন্দর হয়েছে এই প্যান্ডেল, মানে শ্রীকৃষ্ণের যে দ্বারিকা যে নগর, যে এই প্যান্ডেলটা মানে গান্ধারীর অভিশাপে, মানে শ্রীকৃষ্ণকে গান্ধারী অভিশাপ দিয়েছিলেন যে তার নগর ডুবে যাবে, এখন জলের তলায় ডুবে গেছে। থিমটাকে এখানে তুলে ধরা হয়েছে। আর আমরা এখন দ্বারকা নগরীর প্যান্ডেলের সামনে তো চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে, মানে সেই। তো চলো তোমাদেরকে দ্বারকা নগরীর যে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো আজকে। আর চলো এই দ্বারকা নগরীর ছোট্ট একটি সিনেমেটিক শট হয়ে যাক।
তো যেভাবে সমুদ্রের তলায় মানে দ্বারকা নগরী আছে, তো ওইভাবে এখানে পুরো তুলে ধরা হয়েছে। আর সত্যি কথা বলতে পুরো যেন অরিজিনাল, ওইখানে ভিতরে যেতে মনে হচ্ছে পুরো অরিজিনাল। আর এখন আমরা পুরো ভিতরে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই প্যান্ডেলটা। তো চলো আরও একটি ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও এই দ্বারিকা নগরীর। তো এখন পুরো ভিতরে চলে এসেছি, আর এখান থেকে দেখো ভিতরেরটা কেমন লাগছে, পুরো অরিজিনাল যেমন পুরো ওই রকমই লাগছে। যেন এখন আমরা সমুদ্রের নিচে আছি ওইভাবে এখানে থিমটা তুলে ধরা আছে। আর ওইভাবে পুরো লাইটিং ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ব্লু কালারের, সমুদ্রে যেরকম জল নীল কালার থাকে ওইভাবে পুরো এখানে তুলে ধরা হয়েছে। তো চলো মায়ের প্রতিমার একটি ছোট্ট একটি সিনেমেটিক শট তোমরা দেখে নাও। তো কাঁথির চৌরঙ্গি মোড়ে এই যে শ্রীকৃষ্ণের যে দ্বারকা নগরী, এই যে প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ফির আরও অন্য প্যান্ডেলে যাওয়া যাক। তো কাঁথিতে তো অলিতে গলিতে মানে প্রচুর পরিমাণে পুজো হয়, দুর্গা পুজো। সব প্যান্ডেল তো আর করা সম্ভব না, এই প্যান্ডেলগুলো করেছি। যে মোটামুটি যেগুলো সামনে পড়েছে ওই প্যান্ডেলগুলো আমি তুলে ধরেছি তোমাদের সামনে। তো প্যান্ডেলগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর মোটামুটি মেন মেন যে প্যান্ডেলগুলো ওই প্যান্ডেলগুলো তো সব ভিডিও করেছি, মানে নান্দনিক চৌরঙ্গি মোড় আর কাঁথি ইউথ গিল্ড ক্লাবের যে প্যান্ডেলগুলো যে সব হয়েছে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তো তারপর দেখতে পাচ্ছ আবার একটি প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা মানে কলকাতার একটি পুরনো বাড়ি, ওইটাকে থিম করা হয়েছে, ওটাকেই থিম করা হয়েছে। দেখো কত সুন্দর লাগছে এই মানে প্যান্ডেলটা, কলকাতায় যেমন যে পুরনো বাড়ি ওইটাকে এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? তো চলো প্যান্ডেলের আর মায়ের প্রতিমার ছোট্ট একটি সিনেমেটিক শট তোমরা দেখে নাও।
পাখির কোলাহল,
শিউলি ফুলের গন্ধে মন মাতোয়া ছন্দে, শিউলি ফুলের গন্ধে মন মাতোয়া ছন্দে, সাদা মেঘ নীলাম্বরে ভাসলো রে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
তো এবার এই যে মানে লাইটিংটা দিয়েছে, এটা নান্দনিক যাওয়ার সময় এই লাইটটা দেওয়া হয়েছে, মানে ওখানকার ক্লাবের এটা লাইট, ঠিক আছে। তো চলো আরও সামনে যেতে থাকি। তো কত সুন্দর লাগছে দেখো। আর এখন আমরা মানে পিকে কলেজের সামনে পৌঁছে গেছি, মানে সামনেই যে মাঠটা ওটাই হচ্ছে নান্দনিক। তো এখন বর্তমান পুরো নান্দনিক ক্লাবের সামনে, আর নান্দনিক ক্লাবের যে প্যান্ডেলটা হয়েছে, তো আমার থিমটা মোটামুটি আমার মনে নেই, জানা নেই, তো তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানাও। আর এখানকার এখানের প্যান্ডেলটা ছোট্ট একটি সিনেমেটিক শট দেখো।
ও বামনি আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে। আমার মনে আশা আমার আসে শুধু আমাকে ধরিতে। ও বামনি, ও বামনি,
তো এখানকার প্রত্যেক বছর পুজোই ভালো হয়, মানে ভালো ভালো প্যান্ডেল করে। মানে এই যে তিনটা ক্লাব আছে, আরও অন্যান্য ক্লাব আছে, যেহেতু আমরা সব জায়গায় যেতে পারিনি। তো দেখো এখানকার শুধু ভিউটা, মানে কিছু বলার নেই নান্দনিক ক্লাবের যে ভিউটা। তো তোমাদের কেমন লাগছে এখানকার প্যান্ডেলটা একটু কমেন্ট করে জানাও। তো চলো আমরা এখন ভিতরের দিকে যেতে থাকবো। তো চলো আরও একটি ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও তোমরা।
স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে। আমার মনে আশা।
আর এখানে একটা ভালো সিস্টেম করেছে, মানে কম কম ছাড়ছে, সবাই ভালোভাবে সুন্দরভাবে প্যান্ডেল দেখতে পাচ্ছে। যেহেতু বৃষ্টির কারণে একটু মানে লোক কমে গেছিলো। তো তোমাদের নান্দনিক ক্লাবের প্যান্ডেলটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা পারলে একটু সাবস্ক্রাইব, লাইক আর একটু কমেন্ট করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো তোমরা একটু ফলো করে দাও। তো চলো এখন মণ্ডপের ভিতরে যাই। আর মণ্ডপটা কতটা সুন্দর হয়েছে দেখো তোমরা। মানে এখন মায়ের পুজো চলছে, যেহেতু আজকে নবমী। তো চলো মায়ের একটি ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও তোমরা।
পঞ্চমীতে ঢাকে কাঠি, ষষ্ঠী জয়গান, ওর সপ্তমীতে অবগাহন, মায়ের সাজে হাজার চন্দ্রম্লান।
পঞ্চমীতে ঢাকে কাঠি, ষষ্ঠী জয়গান, ওরে সপ্তমীতে অবগাহন মায়ের।
মায়ের।
তো তারপর আমরা এখন বাসে উঠে পড়লাম, আর দেখতেই পাচ্ছ দীঘা বাইপাসের দিকে এখন যাচ্ছি। আর এই প্যান্ডেলটা তোমাদেরকে সামনে দেখিয়ে দিয়েছি প্রথমে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।